জেরুজালেমে ঘোরা রাস্তা বলে যিশুর জন্মাতে তখনও তিনশো চুরাশি বছর দেরি জন্ম নিলেন আরিস্টটল শুধু নয় সারা বিশ্ব নড়ে চড়ে উঠল মানুষটার কথাবার্তায় বীর আলেকজান্ডারকে টিউশন পড়িয়ে ফেরার পথে গার্জেনদের জটলায় দাঁড়িয়ে বললেন শিক্ষার সে করে স্বাদে তো হলেও ফল মিষ্টি এতগুলো বছর পরে মানুষটা নেই রয়ে গেছে কথাগুলো আগুনের মতন সত্যি হয়ে আরো আগে এথেন্স একাডেমির বারান্দায় দাঁড়িয়ে সোচ্চার কণ্ঠে বলে গেলেন প্লেটো রাজনীতিতে অংশগ্রহণে অনিহার অন্যতম শাস্তি হলো নিজের চেয়ে নিকৃষ্টদের দ্বারা শাসিত হওয়া মিথ্যে নয় কথাগুলো দু হাজার বছর আগেই বোধহয় মানুষটা জানতেন এমএলএ এমপি হয়ে বিধানসভা কিংবা পার্লামেন্টে পৌঁছাতে গেলে বি এমএসসি পিএইচডি অথবা মিনিমাম কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই এম এ এমএসসি পিএইচডিরাই নন মেট্রিক এমএলএ এমপিদের পিছনে হাত কসলাতে কসলাতে স্যাট স্যার করে ঘুরবে তার চেয়েও বহু বছর আগে পৃথিবীতে যিশু আসার সাতশো সাতাশ বছর আগে হেমলক ভর্তি কাপে নিশ্চিন্তে চমুক দিতে দিতে প্লেটোর মাস্টার মশাই সক্রেটিস বলে গেলেন এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে আর দুর্নীতিবাজিরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে সক্রেটিস থেকে শুরু করে প্লেটো অ্যারিস্টটল হয়ে জিওদার্ন ব্রোনো কোপারনিকাস গ্যালিলিও রাষ্ট্রযন্ত্রের নির্লজ্জতার ধারাবাহিক ইতিহাস সত্যের কণ্ঠরুদ্ধ করার ট্র্যাডিশনাল বর্বরতা যা লেটেস্ট বাংলা ভার্সান মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি পৃথিবীর মোস্ট সিনিয়র মাস্টারমশাই সবকিছু দেখে শুনে মৃত্যু নিশ্চিত জেনেও হাসতে হাসতে তুলে নিলেন এক কাপ ফুল অফ হেমলক দাউ দাউ আগুনে পুড়ে গেলেন জিয়দার্ণ নিশ্চিন্দ্র ক্ষুপ্রিতে মস্তিষ্ক অবশ হয়ে আসার শেষ মুহূর্ত পর্যন্ত গ্যালেরি উচ্চারণ করে গেলেন ইট মুভস পৃথিবী ঘুরছে পৃথিবী ঘুরছে হ্যাঁ পৃথিবী ঘুরছে আজও ঘুরেই চলেছে ঘুরবেও অনন্তকাল এটা বিলাসিতা নয় বিজ্ঞান আর মাস্টার সব কিছু দেখছেন এটা বিশ্বাস এটাই বিশ্বাস